এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
যুদ্ধবিরতিকে ঐতিহাসিক বিজয় বললেন পাক প্রধানমন্ত্রী। মানবিক সহায়তা অবরোধের মধ্যে গাজায় ইসরায়েলের হামলা, শিশুসহ নিহত একুশ। পানি প্রবাহ নিয়ে নতুন সংঘাতের শঙ্কা, ভারত পাকিস্তান যুদ্ধবিরতির পর পানি বন্টন ইস্যুতে উদ্বেগ। যুদ্ধবিরতির পরও অমৃতসরে বিস্ফোরণ জারি, রেড অ্যালার্ট। জাতিসংঘকে সরিয়ে দেওয়ার চেষ্টা, গাজায় ত্রাণ বিতরণের নিয়ন্ত্রণ নিচ্ছে যুক্তরাষ্ট্র। যুদ্ধবিরতি লঙ্ঘনের পাল্টাপাল্টি অভিযোগ ভারত পাকিস্তানের। পাকিস্তানকে প্রশংসায় ভাসিয়ে পাশে থাকার বার্তা চীনের। যুদ্ধবিরতিকে ঐতিহাসিক বিজয় বললেন পাক প্রধানমন্ত্রী। ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতি ঘোষণা আসার পর শনিবার গভীর রাতে জাতির উদ্দেশ্যে প্রথমবারের মতো ভাষণ দেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। তিনি এই যুদ্ধবিরতিকে পাকিস্তানের ঐতিহাসিক বিজয় হিসেবে উল্লেখ করেন, খবর বিবিসির। ভাষণে তিনি যুদ্ধবিরতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালনের জন্য মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশংসা করেন এবং সৌদি আরব, চীন, তুরস্কের কাতার ও যুক্তরাজ্য সহ অন্যান্য দেশকে ধন্যবাদ জানান। চীনকে তিনি অত্যন্ত কাছের, খুব বিশ্বাসযোগ্য বন্ধু দেশ হিসেবে উল্লেখ করে বিশেষভাবে ধন্যবাদ জানান। এছাড়া শাহবাজ বলেন, যুক্তরাষ্ট্র এই যুদ্ধবিরতিতে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। শাহবাজ শরীফ বলেন, আমরা শান্তিকামী রাষ্ট্র, পাকিস্তানে কোটি কোটি মানুষের বসবাস, সবার জন্য লাভজনক হবে ভেবেই আমরা যুদ্ধবিরতির পদক্ষেপ নিয়েছি। মানবিক সহায়তা অবরোধের মধ্যে গাজায় ইসরায়েলের হামলা, শিশু সহ নিহত একুশ। দীর্ঘমেয়াদী ইসরায়েলি অবরোধের মধ্যে গাজা উপত্যকায় নতুন করে ইসরায়েলি হামলায় শনিবার ভোর থেকে অন্তত একুশ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের মধ্যে কয়েকজন শিশু রয়েছে। এই অবরোধ এবং হামলা গাজায় চলমান মানবিক সংকটে আরও গভীর করেছে। শনিবার সন্ধ্যায় মধ্য গাজার দেইর আল বালা অঞ্চলে একটি অস্থায়ী তাঁবুতে আশ্রয় নেওয়া পরিবারের ওপর ইসরায়েলি বিমান হামলায় চারজন নিহত ও আরও অনেকেই আহত হয়েছেন। এর আগে শনিবার সকালে গাজা সিটির সাবরা এলাকায় একটি তাঁবুতে বিমান হামলা চালায় ইসরায়েল, যাতে তালিব পরিবারের পাঁচ সদস্য নিহত হন বলে জানায় ফিলিস্তিনি বার্তা সংস্থা ওয়াফা। নিহতদের মধ্যে তিন শিশু, তাদের মা এবং সৎ বাবা ছিলেন বলে জানান নিহতদের এক স্বজন ও শিশুদের নানা ওমর আবু আল কাস। তিনি ফরাসি বার্তা সংস্থা এএফপি কে বলেন, তারা ঘুমিয়েছিলেন, কোনো সতর্ক বার্তা ছাড়াই ইসরায়েলি বিমান থেকে বোমা হামলা চালানো হয়, তারা কোনো অন্যায় করেনি। ভারত পাকিস্তান যুদ্ধবিরতির পর পানি বন্টন ইস্যুতে উদ্বেগ। ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতির পর পরই দক্ষিণ এশিয়ার রাজনৈতিক বিশ্লেষকদের দৃষ্টি এখন নতুন এক সম্ভাব্য সংঘাতের দিকে, আর তা হল দুই দেশের ভেতর দিয়ে প্রবাহিত হওয়া নদীর পানি বন্টন চুক্তি। সিস্টেমস সেন্টারের দক্ষিণ এশিয়া প্রোগ্রামের পরিচালক এলিজাবেথ থ্রেলকেল্ট সতর্ক করেছেন যে যুদ্ধবিরতি যতটা গুরুত্বপূর্ণ, ঠিক ততটাই জরুরি হচ্ছে দ্বিপক্ষীয় জলনীতি নিয়ে কার্যকর আলোচনা। এক সাক্ষাৎকারে এলিজাবেথ থ্রেলকেল্ট বলেন, এটি ছিল পারমাণবিক যুগে সবচেয়ে গুরুতর সংঘাত। তিনি আরও বলেন, এই যুদ্ধবিরতির কোনো নিশ্চয়তা ছিল না। গত চব্বিশ ঘন্টায় পরিস্থিতি যেভাবে উত্তপ্ত হয়ে উঠেছিল তা ছিল পারমাণবিক যুগে দুই দেশের মধ্যে অন্যতম গুরুতর সংকট। তিনি জানান, এই মুহূর্তে মার্কিন যুক্তরাষ্ট্রের সরাসরি মধ্যস্থতার জন্য উপযুক্ত সময়, কারণ দুই পরাশক্তির মধ্যে পুনরায় সামরিক উত্তেজনা বন্ধ করতে হলে আলোচনায় বাস্তব সমস্যাগুলি অন্তর্ভুক্ত করাই একমাত্র উপায়। বর্তমান পরিস্থিতির একটি বড় দিক হল নদীর পানি প্রবাহ, যা এখনও প্রচুর হলেও আগামী কয়েক মাসের মধ্যে তা ব্যাপকভাবে কমে যাবে। এ প্রসঙ্গে থ্রেলকেল্ট বলেন, ভারতের এখনও পর্যাপ্ত অবকাঠামো নেই এই অতিরিক্ত জল অর্থবহভাবে সরিয়ে নেয়ার। তবে ভবিষ্যতে এই সক্ষমতা অর্জন করলে শুষ্ক মৌসুমে জল নিয়ে বিরোধ আরও তীব্র হতে পারে। যুদ্ধবিরতির পরও অমৃতসরে বিস্ফোরণ জারি, রেড অ্যালার্ট। যুদ্ধবিরতির পরও ভারতের ভূখণ্ডে পাকিস্তানের হামলা অব্যাহত রয়েছে বলে অভিযোগ করেছে নয়াদিল্লি। এই অভিযোগকে আরও জোরালো করেছে পাঞ্জাবের কেন্দ্রীয় শহর অমৃতসরের সাম্প্রতিক ঘটনা। শহরটিতে রেড অ্যালার্ট জারি করেছেন জেলা প্রশাসক। গতকাল রাতে অমৃতসর শহরে কয়েক দফা বিস্ফোরণের শব্দ শোনা যায়। এরপরই নগর প্রশাসন পুরো শহরের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে দেয়। পরে ভোর পৌনে পাঁচটা থেকে বিদ্যুৎ সরবরাহ ধীরে ধীরে স্বাভাবিক হতে শুরু করে। রবিবার সকালে এক বিবৃতিতে অমৃতসরের জেলা প্রশাসক বলেন, আপনাদের অসুবিধার বিষয়টি বিবেচনা করে আমরা বিদ্যুৎ সরবরাহ ফের স্বাভাবিক করছি, কিন্তু মনে রাখতে হবে বিপদ এখনো কাটেনি। অমৃতসর শহর জেলায় রেড সতর্কতা জারি করা হয়েছে। নগরবাসীকে অনুরোধ করছি, অত্যাবশ্যকভাবে প্রয়োজন না হলে বাইরে বের হবেন না। ভারতের জম্মু কাশ্মীরের পেহেলগামে হামলার প্রেক্ষিতে দুই সপ্তাহেরও বেশি সময় ধরে চলা উত্তেজনার জেরে সরাসরি সংঘাতে জড়িয়ে পড়ে দক্ষিণ এশিয়ার দুই পরমাণু শক্তিধর প্রতিবেশী ভারত ও পাকিস্তান। এতে আঞ্চলিক শান্তি ও স্থিতিশীলতার মারাত্মকভাবে হুমকির মুখে পড়ে। গাজায় ত্রাণ বিতরণের নিয়ন্ত্রণ নিচ্ছে যুক্তরাষ্ট্র। গাজায় ইসরায়েলি অবরোধ চলাকালে যুক্তরাষ্ট্র নতুন এক মানবিক সহায়তা তহবিল গঠন করছে। এর লক্ষ্য হল ইসরায়েলকে সঙ্গে নিয়ে সহায়তা পৌঁছে দেয়া, যাতে জাতিসংঘের মতো সংস্থাকে এ প্রক্রিয়া থেকে দূরে সরিয়ে নেওয়া যায়। শুক্রবার নয় মে মার্কিন রাষ্ট্রদূত মাইক হাকাবি জানান, এই গাজা হিউম্যানিটারিয়ান ফাউন্ডেশন নামের নতুন সংস্থা সহায়তা বিতরণে ইসরায়েলের নিরাপত্তা সহায়তা পাবে, কিন্তু ইসরায়েল সরাসরি এর সঙ্গে যুক্ত থাকবে না। বৃহস্পতিবারের পরিকল্পনার ঘোষণা দেন মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ট্যামি ব্রুস। তবে বিস্তারিত কিছু জানানো হয়নি। ধারণা করা হচ্ছে, হামাস ও অন্যান্য গোষ্ঠীর মাধ্যমে সহায়তা বিতরণে বাধা এড়াতে এটি যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের একটি যৌথ উদ্যোগ। মার্কিন বার্তা সংস্থা এপি জানায়, নবগঠিত জিএইচএফ একটি নতুন ত্রাণ বিতরণ পদ্ধতির প্রস্তাব দিয়েছে, যা বিদ্যমান জাতিসংঘ আন্তর্জাতিক সংস্থার কাঠামোকে প্রতিস্থাপন করবে।
যুদ্ধবিরতি লঙ্ঘনের পাল্টাপাল্টি অভিযোগ ভারত পাকিস্তানের। টানা কয়েকদিন হামলা পাল্টা হামলার পর দুই পারমাণবিক শক্তিধর দেশ ভারত ও পাকিস্তান নাটকীয়ভাবে যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় দীর্ঘ আটচল্লিশ ঘন্টার প্রচেষ্টায় এই যুদ্ধবিরতির ঘোষণা দেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। পরে ভারত ও পাকিস্তানও অবিলম্বে যুদ্ধবিরতির ঘোষণা দেয়। তবে এই ঘোষণার পরও যুদ্ধবিরতি লঙ্ঘনের পাল্টাপাল্টি অভিযোগ করেছে ভারত ও পাকিস্তান। ভারতের অভিযোগ, যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে পাকিস্তান। অন্যদিকে পাকিস্তান যুদ্ধবিরতি লঙ্ঘনের ভারতীয় এই অভিযোগ প্রত্যাখ্যান করে বরং ভারতের বিরুদ্ধে যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগ করেছে। ইসলামাবাদ বলছে, তাদের দেশ যুদ্ধবিরতির বাস্তবায়নে প্রতিশ্রুতিবদ্ধ। রবিবার এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম Al Jazeera O the news international. যুদ্ধবিরতি সফল বাস্তবায়নে যে কোনো জটিলতা সংশ্লিষ্ট পর্যায়ে যোগাযোগের মাধ্যম সমাধান করা উচিত। একই সঙ্গে সীমান্তে অবস্থানরত সৈন্যদেরও সংযম প্রদর্শন করা উচিত। পাকিস্তানকে প্রশংসায় ভাসিয়ে পাশে থাকার বার্তা চীনের। ভারতের সঙ্গে চলমান সীমান্তে উত্তেজনার প্রেক্ষাপটে পাকিস্তানের সার্বভৌমত্ব, ভৌগোলিক অখণ্ডতা ও স্বাধীনতার প্রতি দৃঢ় সমর্থন জানিয়েছে চীন। শনিবার এক টেলিফোন আলাপে চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দারকে সমর্থনের বার্তা দেন। পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে জানানো হয়, আলাপকালে ইসহাক দার বর্তমান আঞ্চলিক পরিস্থিতি চীনা পররাষ্ট্রমন্ত্রীর কাছে তুলে ধরেন। অন্যদিকে চীন পররাষ্ট্রমন্ত্রী স্বীকার করেন, পাকিস্তান পরিস্থিতি মোকাবেলায় সংযমের পরিচয় দিয়েছে। পাশাপাশি তিনি দেশটির দায়িত্বশীল আচরণের প্রশংসা করেন। ওয়াং ই বলেন, কৌশলগত সহযোগী ও আস্থাভাজন বন্ধু হিসেবে চীন পাকিস্তানের পাশে আছে এবং থাকবে। শেখ আবদুল্লাহ পাকিস্তান ভারতের মধ্যে যুদ্ধবিরতির সিদ্ধান্তকে স্বাগত জানান। এর আগে ভারত ও পাকিস্তান পূর্ণ ও তাৎক্ষণিক যুদ্ধবিরতির ঘোষণা দেয়, যা মার্কিন মধ্যস্থতায় সম্পন্ন হয় বলে জানা যায়।